মুকাদ্দিম, কি অবস্থা?
এই তো মোটামুটি।
কি করছিলি?
তো ধান ক্ষেত দেখছিলাম।
ও আচ্ছা।
কি কই আমরা মেন, আমাদের এলাকা আমার বড় কোনো মাতাব্বর নাই।
কি কস, আঙ্গুর কি গুণস না? এই এলাকার মাতব্বর আমি।
এইবার কি করছে এলাকার মাতাব্বর?
তুই দাঁড়া, আমার দলবল নিয়ে আইতাছি, তোর সাইজ করাম।
এলাকাতে আমার উপর কোনো কথা চলে না।
এই শুন তোরা, মুকাদ্দিম ছোট লোকের বাচ্চা আমার গায়ে হাত দিয়েছে, কি আজকে উচিত শিক্ষা দিতে হবে।
বস চলুন, মুকাদ্দিম এই দুই দিনের ছেলে আপনার ছেলে হাত দিয়েছে, আজকে কেউ বাঁচাতে পারবে না মুকাদ্দিম।
চল সবাই।
এই রামিন, তাৎকালিক কেন রামিন?
সব বলছিলি যে তোর উপরে কোনো মাতাব্বর চলে না আজকে, বল বল। মার মার, এই এরে মার, সবাই মিলে মার।
যাইছে আমরা বগল যাই, আমি যে মারলো কি বিচার দেখো। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।
কি দরকার?
আচ্ছা, সব ঘটনা তো শুনলাম। আচ্ছা দেখি পরবর্তীতে কি ব্যবস্থা করুন যায়। আচ্ছা যাও তুমি তাহলে এখন।
দেখি তাহলে কি ব্যবস্থা করতে পারেন।
রামিম, শুনলাম তুই নাকি মুকাদিমকে মারছ।
আমার মন চাইছে আমি মারছি, তাই আপনার কি?
থাপড়ায় দাঁতগুলো ফেলে দেবো। নিজেকে খুব বেশি বড় নেতা মনে করিস? খেলা শিখিস এগুলো। এলাকার চেয়ারম্যান আমি, আমার কথাই এই এলাকা চলবে।
চেয়ারম্যান সাহেব বাড়াবাড়ি করবেন না, ভালো হবে না কিন্তু বলে দিলাম।
শুনুন চেয়ারম্যান সাহেব, বেশি বাড়াবাড়ি করলে মাইর দিব, চলুন কেটে পড়ি।
আচ্ছা রামিম, তো ঠিক আছে, মারামারি করবো না, মারামারি করা ভালো নাই। আচ্ছা যাই তাহলে আমি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এই রামিনের কি ব্যবস্থা করলেন?
ও রামিনের ব্যবস্থা তো আসলে করতে পারি নাই, কারণ রামিনের সাথে অনেক লোক ছিল আর কি।
হ্যাঁ, আপনার লোক আর আমার লোক একত্র করলে রামিনের কোনো শক্তি কিছু করতে পারবে না।
কথা তো ঠিক বলছো।
চেয়ারম্যান সাহেব, রামিন আর তার দল তো আম গাছতলায় বসে আছে।
দাঁড়ান, পোলানকে কল দিতেছি। হ্যালো
চেয়ারম্যান সাহেব, ওই যে রামিন ও তার গ্যাং।
চল সবাই।
মুকাদ্দেম, চেয়ারম্যান সাহেব কি খবর? হঠাৎ এখানে?
খবর এখন তোর বার করবো। ওই যে লোক ছিল বলে তোকে কিছু বলতে পারি না, আজকে তোর একটা ব্যবস্থা করবো, এই জন্য এখানে এসেছি। এই মার, এগুলো যাতে একটা পালাতে না পারে।
চেয়ারম্যান সাহেব মাফ করে দিন, চেয়ারম্যান সাহেব মাফ করে দিন, চেয়ারম্যান সাহেব মাফ করে দিন, মাফ করে দিন, মাফ করে দিন।
মাতাব্বর কে?
চেয়ারম্যান সাহেব আপনি?
তাহলে বুঝতে পেরেছো আমি এই এলাকার মাতাব্বর।
হুম হুম হুম।
মাতাব্বর কে?
চেয়ারম্যান সাহেব আপনি?
তাহলে বুঝতে পেরেছো, ঠিক আছে। যেহেতু তোমরা স্বীকার করেছো এই এলাকার মাতাব্বর আমি, তাহলে তোমাদের মাঝে শত্রুতা করার তো কোনো কারণ নেই।